সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো মন্ত্রের গুণ বা ক্ষমতা নষ্ট করার একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। যদি আপনার উপর কেউ বান, জাদুটনা বা গুণ করে থাকে তাহলে সেই গুণটা আপনি নষ্ট করবেন কিভাবে, বা আপনার কারোর পরিচিত কেউ হতে পারে, যদি আপনি তার উপর যদি কেউ কোনো বান, জাদুটনা, কুফরি কালাম করে থাকে তাহলে সেই মন্ত্রের গুণ বা সেই তন্ত্রক্রিয়ার গুণটা কিভাবে নষ্ট করবেন, এটা অত্যন্ত জরুরি একটা জিনিস। সেটা যদি নষ্ট না করেন তাহলে তার ক্ষতি তো হবেই স্বাভাবিক। তো সেজন্য কীভাবে সেটা বন্ধ করতে পারবেন তার ভিডিও আজকে আপনাদেরকে দিব। তো শুরুতে বলে রাখি, সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ। আগে মন্ত্রটা পড়ে শোনাচ্ছি। ধরিম লুটা দয়ম ফুটা কোথায় যাও রে হাওয়ার বিষ, যেখানে বান্ধি সেখানে থাক, গুরুর চরণ মাথায় রাখ। আবার বলে দিচ্ছি, ধরিম লুটা ধরিম ফুটা কোথায় যাও রে হাওয়ার বিষ, যেখানে বান্ধি সেখানে থাক, গুরুর চরণ মাথায় রাখ। এটা শুধুমাত্র যার উপর জাদুটনা করা হয়েছে সেই প্রয়োগ করতে পারবে, আমি প্রয়োগ করলে হবে না, বা আপনি প্রয়োগ, আপনার যদি সমস্যা হয় আপনি নিজেই প্রয়োগ করতে হবে। এবং এটা স্বয়ংসিদ্ধ। এটা প্রয়োগ করার পূর্বে প্রথমত মন্ত্রটা মুখস্থ করে নিতে হবে, মুখস্থ ব্যতীত এই বিদ্যা কাজ করবে না। তারপর পাক পবিত্র হয়ে আপনি মাটি যেই জায়গায়, যেমন ধরুন আপনার বাসার উঠান, উঠানে আপনি যাবেন, উঠানে যে এক নিঃশ্বাসে এই মন্ত্র তিনবার পাঠ করতে হবে। আগে প্র্যাকটিস করে নেবেন, এক নিঃশ্বাসে তিনবার পাঠ না করতে পারলে কিন্তু কাজ হবে না। তো তিনবার পাঠ করে আপনি বাম পা, আপনার বাম পা দিয়ে মাটিতে জোরে জোরে আঘাত করবেন, তিনবার তিনবার তিনবার, এভাবে নয়বার। আর যদি সব থেকে ভালো হয় যদি আপনি একুশ বার যদি এইভাবে মন্ত্র তিনবার পড়ে তিনটা লাথি দিবেন বা পা দিয়ে, এভাবে তিনবার তিনবার তিনবার, যত বেশি লাথি দিবেন তত দ্রুত মানে আপনার শরীর থেকে সেই মন্ত্র বা তন্ত্র বা গুণের প্রভাবটা কিন্তু নষ্ট হতে শুরু করবে। যত বেশি আর কি বা পা দিয়ে মাটিতে আঘাত করবেন তত দ্রুত আপনার শরীর থেকে সেই জাদুটনার প্রভাবটা মাটিতে কি হবে। এবং আপনি যখন এটা করবেন তখন আপনার ধারে পাশে যেন কেউ না থাকে, তাহলে কিন্তু আপনার গুণের ক্ষমতাটা বা প্রভাবটা তাদের শরীরে আসর করতে পারে। সুতরাং একটু আপনি নির্জনে বা মানে দূরে কোথাও যেয়ে করবেন, বাড়িতে না করাই ভালো, সেটা আপনি দূরে কোথাও করবেন যেখানে মানুষ না থাকে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।